দারুণা দোয়া এটা ছিল ওই মক্কার আবু জেহেলের পার্লামেন্ট মক্কার আবু জেহেলের পার্লামেন্ট নাম কি দারুণা ওখানে সব এই শয়তানিগুলার মজা করা হইতো আর কি বুঝতে পারছেন এখনো কিন্তু দারুণা আছে বিশ্বে আছে না এখন একটা আধুনিক দারুণা ঠিক আছে ওইখান থেকে মানে বিল পাশ হচ্ছে এই এদেরকে এখন অত্যাচার করতে হবে নির্যাতন করতে হবে সুমাইয়া রাজি আল্লাহ ওয়ান থাকে একেবারে শুইয়ে দিয়ে পিটাতে পিটাতে রোদের মধ্যে একদিকে মারা হচ্ছে আরেকদিকে বলা হচ্ছে যে মুহাম্মদাহ আলিফাই এই দিনটাকে অস্বীকার করতে হবে একটু ধরেন জাস্ট অল্প কিছু সময় আমি শেষ করে দিচ্ছি মুহাম্মদ সাল্লাহুআসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে না হলে তোমাকে হতাম সে তো কোনোভাবেই দিন ছাড়তে রাজি নয় শেষ মেশ আবু জাহেল তাকে টিটকারি মেরে বলছিল বুঝেছি

সে পাশে পাশে থাকে একজন মানে সহকারী তার সামনে একটা বর্ষা ছিল ওই বর্ষাটা নিয়ে সুমাইয়া রাজি আল্লাহ আনহার তলপেট লজ্জাস্থানের উপর অংশে বরাবর একেবারে কেটে দিয়েছে এবং এটাতে ফিনকি রক্ত ছোট শুরু হয়েছে এবং এতেই তার শাহাদত হয়ে ইসলামের ইতিহাসে আমাদের উন্মতের মোহাম্মদ সাল্লাহ আলী হাসলামের কাছে প্রাণ আসার পরে কেমত পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসের প্রথম শহীদ হচ্ছে মুসমাই সর্বপ্রথম রক্ত দেওয়ার রক্ত দিয়ে দিন দিনের রক্ত দিয়ে দিন প্রতিষ্ঠার এই মহাকাব্য রচনা করে গেছেন তারা কি দুনিয়ার কোনো রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য লোক রক্ত দিয়েছিলেন গণিমত পাওয়ার জন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য তারাই কাজ পরবর্তীতে পরবর্তীতে আল্লাহ তাদেরকে গণিমত দিয়েছেন রাষ্ট্র দিয়েছেন রাষ্ট্র ক্ষমতাও দিয়েছেন সবই দিয়ে তাদের কার উদ্দেশ্য ছিল তাদের উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা করা দিনকে প্রচার করা প্রতিষ্ঠা করা মানুষের মাঝখানে ছড়িয়ে দেওয়া আল্লাহ বিপ্লবগুলোর ঠিক থাকা ঠিক উদ্দেশ্য অপোজিটে একটা দলিল আপনাকে দিয়ে যাচ্ছে আজকে থাইবার যুদ্ধ থেকে ফেরার সময় নবিস ইসলামের সাথে আরেকটা যুদ্ধ হয়ে গেছে ছিল

এখন বলেন তাহলে যদি গন্তব্য উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি না হয় তাহলে অনেক সময় অনেক ত্যাগেরও মুখ পাওয়া যায় অক্ষান তার আরেকটা দলি নিয়ে নেন মাঠে একজন ইহুদি এসেছে সকার বেলা যুদ্ধ কে ইহুদি ইহুদিদের কিছু মানুষ তো ইসলাম গ্রহণ করেছে কিছু কিছু এসে ইহুদের মাঠে দাঁড়িয়ে বলছে যে আমাকে আগে কি করতে হবে আমাকে কি আগে ইসলাম কবুল করতে হবে না আগে যুদ্ধ সাহাবিরা বলেন আগে ইসলাম কবুল করতে হবে তারপরে যুদ্ধ করতে

সেই ব্যক্তি বিরাম সে কিন্তু বুঝতে জন্য এরকম অসংখ্য ঘটনা আছে যেমন ইয়াসি রবি আল্লাহ হান এই সময় রবি আল্লাহ হান হোর স্বামী একইভাবে হত্যা করা হয়েছে তিনিও মহাকাব্য রচনা করেছেন যদি আমরা দেখি বেলাল রবি আল্লাহ হান কথা তাকে কীভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি আরবের জাস্ট গরমে যদি একটা উমরা করেন তাহলে বুঝতে পারবেন যে গরমটা কেমন কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে শেষ দাদার মতো কোনো পরিবেশ থাকে এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার বায়ু মনে খুশকা পাবেন ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকে আহ হাজু আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের যজ্ঞা ছিল এই জীবন মহাকা পড়াশোনা করছে এই জন্য বেলা আল্লাহ মানহু সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে ঘরের ছাদে উঠে আজাদ দিয়েছে সেই ব্যক্তি যার কথা আমি যখন আলোচনা করতেন বলতেন যে বেলাল যখনই আমরা আমাকে দেখান দেখা তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা করি না তবে যখনই আমার অজু ছুটে যায় তখন আমি আমার রজু করি সেই রজু দিয়ে আমি দু আমরা আমল করার চেষ্টা করবো আল্লাবাক আমাকে তফিক দান করেন আপনাদেরকে তো দান করেন বহুত যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময়